আসসালামু আলাইকুম। তো আজকে আমি কথা বলবো না, আজকে একটা জিনিস খুব আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে গিয়ে মানে সাম্প্রতিক সময়ে যে ট্রাম্পের যে নোবেল মনোনয়নপত্র জমা দিছে, ঠিক ঠিক আছে। তো এটা যদিও চ্যাট জিপিটি কিন্তু আমেরিকানদের দখলে বা ফেসবুক গুগল যাই বলেন, কিন্তু সত্যটা কিন্তু সে বলতে পারছে, ঠিক আছে। তো এটা আপনার স্ক্রিনে দেখবেন যে কি চ্যাট জিপিটি কি বলতে বলে, ঠিক আছে। তো এটা আপনার স্ক্রিনে দেখেন।
আসসালামু আলাইকুম। তো যদিও আপনার এই যে এই চ্যাট জিপিটি বা ফেসবুক সব কিছু আমেরিকানদের দখলে, তবুও এখানে আমি একটা আজকে চিরন্তন সত্য দেখতে পেলাম। সেটা হচ্ছে আমি চ্যাট জিপিটিকে প্রশ্ন করলাম যে ডোনাল্ড ট্রাম্প কেন মানে নোবেল পাননি বা না পাওয়ার কারণ কি, ঠিক আছে। তো এখানে দেখেন ওনারা কিন্তু বলছে প্রথমে নোবেল শান্তি পুরস্কারের মানদণ্ড, ঠিক আছে। এখানে বলছে যে ডোনাল্ড ট্রাম্প না পাওয়ার পিছনে কিছু কারণ রয়েছে, যেমন সে যদিও রাজনৈতিক প্রেক্ষাপটে মানে ইসরায়েল এবং যে আরবদের কিছু পদক্ষেপ নিয়েছে, ঠিক আছে। তো এটা কিন্তু শান্তি চুক্তি না, এটা রাজনৈতিক চুক্তি, এটা শান্তি চুক্তি করে নেয়। আর তাছাড়া পরে লিখছে ট্রাম্পকে অনেক নীতি আন্তর্জাতিকভাবে বিতর্কিত ছিল, যেমন মুসলিম দেশগুলো নাগরিকদের জন্য ভ্রমণ নিষেধাজ্ঞা, উত্তর কোরিয়া ও ইরানের প্রতি কঠোর অবস্থান, জলবায়ু চুক্তি প্যারিস এগ্রিমেন্ট বেরিয়ে আসে, রাজনৈতিক প্রতিপক্ষের প্রতি আক্রমণাত্মক ভাষা, তার ভিতরে সবগুলাই কাজ করে কিন্তু, হ্যাঁ। এসব কারণে নোবেল কমিটি মনে করেছে যে তার কর্মকাণ্ড বিশ্ব শান্তির জন্য ধারাবাহিক হিসেবে ইতিবাচক ভূমিকা রাখেনি, ঠিক আছে। তার শান্তি প্রচেষ্টা টেকসই ছিল না। আর নোবেল কমিটির রাজনৈতিক নিরাপত্তা রক্ষা আর হচ্ছে উনি কিন্তু অনেক কার্যক্রম করছে যে আন্তর্জাতিক সমালোচনার মুখে পড়ছে। আর সে যদিও ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধে মানে একটা গুরুত্বপূর্ণ এমনি দেখানোর জন্য ভূমিকা নিয়েছে, কিন্তু এটা ছিল তার রাজনৈতিক একটা ইস্যু, ঠিক আছে। যদি সে এই কাজটা করে হয়তো বা নোবেল পুরস্কারটা পেতে পারে। এটা তার মানে শান্তির জন্য না, সে তার ব্যক্তি স্বার্থের জন্য। আরো কিছু আছে, এটা আমি আপনাদেরকে স্ক্রল করে দেখাচ্ছি।
তো সব কিছুর পরে তার কিন্তু সে কিন্তু চেয়েছিল, যদিও সে বিশ্বের বিভিন্ন যুদ্ধে সে রাজনৈতিক তার হয়তো একটা ইমেজ ভালো আসবে এই জন্য কিন্তু সে অনেক যুদ্ধ থামানোর চেষ্টা করছে। তার পিছনে কিন্তু তার রাজনৈতিক একটা মানে স্বার্থ হাসিলের ব্যাপার স্যাপার ছিল এই, কিন্তু সে কিন্তু শান্তির জন্য কোনো কাজ করে নাই। যদিও সে যুদ্ধগুলো থামিয়েছে, কিন্তু বিশ্বের যত বড় বড় যুদ্ধগুলো হয়েছে এগুলো লাগানোর পিছনে কিন্তু তারই দায়ী, মানে তার হাতটাই বেশি ছিল। এবং নেতানিয়াহু এত হত্যাকাণ্ড করার পরেও, ঠিক আছে, মুসলমানদের উপরে, সে কিন্তু একটা ভিডিওতে ভাষণে দেখলাম যে উনি, হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প কিন্তু নেতানিয়াহুর প্রশংসা করতেছে যে উনি নাকি খুব ভালো পলিটিশিয়ান, উনি ভালো কি করে জিততে হয় এটা খুব ভালো জানে। মানুষকে হত্যা করে কিভাবে জিততে হয় এটা আসলে শান্তির কোনো বার্তা না, এটা তার একটা রাজনৈতিক প্রতিহিংসা বা ক্যাপাসিটি। তো এই হচ্ছে অবস্থা। তো চ্যাট জিপিটির কাছে অনেক ধন্যবাদ, কারণ ও কিন্তু সত্যটাই বলে দিচ্ছে।